আল্লাহ পাক কোরআনের মাহফিলে সবাইকে আনে না, কোরআনের মাহফিলে সবাইকে আনে না। তাই যদি হইতো তাহলে তো আবু জেহেল ইমানই পাইতো। কথা কয় না মানুষ। আবু জেহেল কি পাইতো? ইমান পাইতো। ওটা বাপ আবু তালেব চাচা, কেরা চাচা, হাই হাই, বাপের জায়গায় চাচা ছিলেন আপনার আর আমার নবীর। তাহলে বাবা যে সন্তানকে যে মহাব্বত দেয়, ভালোবাসা দেয়, ওই মহাব্বত ভালোবাসা দিয়েছিলেন তিনার চাচা, তার নাম কি? আবু তালেব। যদি আল্লাহ চাইতেন তাহলে তো তাকে ওই কালামা দিয়ে দিত, কতক্ষণ ঠিক না নাই? তো ওই জন্য বলা হয়েছে, যাকে আল্লাহ পাক মহব্বত ভালোবাসবে তাকেই মাহফিলে আসার তৌফিক দেয়, আর যাকে দেয় না কয় তুই ফাঁকে থাক, বলে কে বাজার কর, জীবনে তার বাজার করস নাই কোনোদিন, আজকেই তোর সময়। কথা কয় না মানুষ। সারা মাস, সারা বছর, সারা দিন বাজার করার জন্য তোর তো টাইম হয় নাই না। মহতরম দোস্ত বুজুর্গ, হাদিসের মধ্যে আসছেন মাইরুদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। জোরে কোন সুবহানাল্লাহ। যেদিন আল্লাহ পাক যাকে মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, দিন দিতে চায়, ওই বন্ধুকে, ওই ভাইকে, ওই চাচাকে, ওই খালুকে আমার আল্লাহ বাজার থেকে কান ধরে টাই নাই না, এই মজমায় বসে দিয়ে এরা কয় তোর সাথে আমার বান্দারে ভালোবাসা মহব্বত। জোরে কর না সুবহানাল্লাহ। আর যাদেরকে আল্লাহ মহব্বত করবে না, আবু জেহেলের মতো সাইড করে দিয়েছে, উতবার মতো সাইড করে দিয়েছে, শয়বার মতো সাইড করে দিয়েছে, এমন আরো অনেক আছে তাদেরকে সাইড দিয়েছে। তাদেরকে কবে তোরা বাজার কইরা বাড়ি ফেলে জাগা, কি কব? কথা কয় না মানুষ। মাইরুদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন, রাওয়াহু তিরমিজি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমি যুবক বাবাদের কাছে অনুরোধ করব, বাবা তোমাদের মতো তো যুবক আছিল হযরত উসমান, ঠিক না নাই? তোমাদের মতো যুবক ছিল হযরতে আলী, তোমাদের মতো যুবক ছিল উমর। যেই উমর নাকি রাসূলের গর্দান কাটতে যাইয়া ঈমান নিয়ে বাড়ি পাইল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমিও তো সেই উমর রে বাবা।
হয়তো তুমি বাজারের থেকে নিয়ত করে আসছাও, বাজারে যাই কতক্ষণ ঘোরাঘুরি করে আসি, কি জানি তুমি যদি ওই বাজারটার নিয়তটা ছেড়ে দিয়ে যদি মনে মধ্যে এটা আনো যে না বাজার করে আসছিলাম, কোরআনের মাহফিল অল্প সময় বসি, কি জানি তোমাকে তো উমরও বাইনা দিতে আল্লাহ পারে। কথা বল ঠিক না নাই? আর জোরে বলেন। উমর গেলেন গোয়ারদার কাটার জন্য, হাজরাতে আবু বকর ছিলেন ওখানে, কয় হুজুর বদমাশ আসতেছে আসতেছে আসতেছে। কয় কিছু কয় না, কয় না একবার দাঁড়ায় গেছে গা, তার মানে ওখানে বুগলে চাপ পারি দিব না, তার আগেই ওকে উড়াইয়া দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর বলছেন হুজুর আইলো, কি করব, খারাপ হবো? আল্লাহ রাসূল ইশারা দিলেন, আবু বকর বসো, সুবহানাল্লাহ কর না, বও বও আবু বকর বসো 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 বসো, ধৈর্য ধরো। তরোয়াল পরে গেলেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আমি আপনার হাত ধরে কালামা পড়তে এসেছি। হ্যাঁ, আমার বন্ধুগণ আর ভাইয়েরা, এ যুবকেরা, আজকে আসি কাল নাই, কত যুবকেরা সকালবেলা চলে যায় গাড়ি নিয়ে, আর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে পায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? হ্যাঁ, পায় না, পায় না। যুবকেরা আসো, অল্প সময়, কি জানি আজকে এখানে আসলা বসলা, সকালবেলা কিন্তু রাত্রে যায় যায় বিস্তায় ঘুম আসবা, সকালে চেতন নাও পাইতে পারো। এবার হয় না? কে গো এমন হয় না? হয়। আর এই কোরআনে মহফিলে বসবেন, তাবলীগের জামাতে যারা গিয়েছেন, নেছাবে যারা গিয়েছেন, চিল্লা যারা দিয়েছেন, সাল যারা দিয়েছেন, তারা জানেন যে এই অল্প সময় বসারও কোনো সময় এই দেয় নাই। তা বলেছে কত, তা কি জানেন? 60 থেকে 85 বছরের যেই নফল ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে, সেই নফলের ইবাদতের সওয়াব আল্লাহ কোরআনের মাহফিলে বসার জন্য দেয়। এখানে কত মানুষ জামাতের আছে দেখি হাত তুলে দেখাই তো। আলহামদুলিল্লাহ, একটি নেশাবে গিয়েছিলেন? নেশাবে যান না, চিল্লায় যান না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যান, কালামা শিখেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আজকের না, পূর্ণকালের। আল্লাহ পাক নিজেই রাসূলকে বললেন যে তুমি পড়ো। কি বাবা, আমাদের পড়ার দরকার আছে না নাই? হ্যাঁ আছে। এরপরে বন্ধুগণ আর ভাইয়েরা, পড়ার সাথে সাথে একটা সৌন্দর্য, আদর্শময়, আখলাকওয়ালা ভালো মানুষকে দেখা তার সাথে আমার আপনার সম্পর্ক গড়ে তুলে জীবনটাকে গঠন করে নেওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আপনাকে আর আমাকে ডাকতে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, মানুষ রে, আমি মাওলা তোমাদেরকে জানিয়ে দেই, যখন তুমি ঈমান আনো, ঈমান আনার সাথে সাথে আমি মাবুদকে দেখে ভয় করবা, তারপরে এবার একজন সত্য মানুষের কথাগুলা শ্রবণ করবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আস্তে করে সুবহানাল্লাহ কোন আমার বন্ধুগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহা, যেই জায়গায় ছোট হা আল্লাহ ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহা, যেমন নবীর জন্য যদি ব্যবহার করে থাকে, তো রাসূলের জায়গায় যেই জায়গাটা কি ইয়া আইয়ুহা, এই আইয়ুহা ছোট হা দিয়ে ব্যবহার করার অর্থ হইল আল্লাহ পাকের মানে সম্মানিত ভাষা বলেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কি ভাষা? সম্মানিত। আমাদের জবানে বলে না, চাচা কেমন আছেন, ভালো আছেন তো, এটা কি সম্মানী ভাষা নয়? কথা কন না কেন? এটা হলো কি সম্মানী ভাষা। আর যদি কন চাচা কি বা আসা, তাহলে কেমন হবে? এটার নাম হলো বেয়াদবি ভাষা। তো আল্লাহ পাক আপনাকে আর আমাকে সম্মান বাড়ায়া দিয়া, সম্মানকে উঠায়া দিয়া, তার মানে উজালা করে দিয়া, ইজ্জতকে বাড়ানোর জন্য, সম্মানকে বাড়ানোর জন্য আপনার আর আমার নবীর খাতিরে কি করেছেন? সম্মান বড় করে দিয়ে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা শোনো, আমি মাওলা তোমাদেরকে ডাক দিয়ে বলছি, তোমাদের কাজ হলো ঈমান আনার সাথে সাথেই আমাকে তোমরা ভয় করবা। সুর বলি না সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা তোমরা শোনো, যারা আমি মাবুদকে মাবুদ হিসেবে তোমরা মেনে নিয়েছো, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছো, আমাকে রব হিসেবে যারা মেনে নিয়েছো, আমি তাদেরকে সম্মাননা করে বলছি, আমি তাদেরকে নির্দিষ্ট করে আমি মাওলা তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা আমি মাবুদকে আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি মাবুদকে ভয় করবা। জোরে বলি না সুবহানাল্লাহ। এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়া কাফেরকে আল্লাহ আলাদা করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুশরিককে আলাদা করে দিয়েছেন, ইহুদিকে আলাদা করে দিলেন, খ্রিস্টানকে আলাদা করে দিলেন, বেঈমানকে আলাদা করে দিলেন। এদেরকে আলাদা করে দিয়া শুধুমাত্র উদ্দেশ্য নিলেন খালি ঈমান আলার। জোরে বলি না সুবহানাল্লাহ। কে ওগরে বাদ দে থিয়া খালি আঙ্গুর যে নিল, কারণ কি বলো? কারণ হইল ঈমান আলাকে আল্লাহ মোহাব্বত ও ভালোবাসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যার সাথে যেমন ভালোবাসা তার সাথে তেমন কথা। কথা কোন ঠিক না নাই? আরো জোরে বলো না বন্ধু, ঠিক না নাই? আমার মাওলা রে আপনাকে আমাকে মত মোহাব্বত ভালোবাসেন, যার কারণে আল্লাহ ওদিকে ওদেরকে সাইড করে দিয়ে দিলেন, যা তোরা যা, তোরা চলে যা, তোদের সাথে আমার কোনো ভালোবাসা নাই, তোদের সাথে আমার কোনো মহব্বত নাই, আমার একমাত্র মহব্বত শুধুমাত্র ঈমান আলার সাথে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিতাবে এসেছে, আল্লাহ যদি এই দুনিয়াটাকে মানে মৎস্যর মশার একটা পাখির পাখার নিশানা যদি আল্লাহর কাছে হইতো না, তাহলে কোনো কাফের বেঈমানকে এক ঢুক আল্লাহ পানি দিত না। জোরে না সুবহানাল্লাহ। কি করতেন না? এই দুনিয়া শুনতে একটা মশার এই কি করে কয় পাখার সমতুল্য না, যার কারণে ঈমান আলার খাতিরে মুসলমানের বরকতে এই ঈমানদের জন্য আল্লাহ তাদেরকে খানা দিতেছে। জোরে কই না সুবহানাল্লাহ, আর জোরে বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার দোস্তগণ, আল্লাহ পাক বলছেন আমানুত্তাকুল্লাহ, ভয় করবা আমি মাবুদকে। কাকে ভয় করবে?
তবে বন্ধুগণ আর ভাইরা, কেমন আমরা ভয় করতেছি তাকে জানেন? ভয় করার মধ্যে যেটা ভয় করি কি, কয় যার কাছে টাকা বেশি তত সুদের বিজনেস বেশি। হ্যাঁ, এটা কয় আবার ঠকলাম নাকি? এক জায়গায় যায় কিন্তু মায়ের খা হারছিলাম, আপনারা আবার অবাক করবেন নাকি? কুদে আইছে, কুদে আইছে, ও আবার কুমুটির মানুষ, বুঝছেন কি কথাটা? ও কি আছিল, এটা বরপেটার ঘটনা করতেছি। বরপেটা, বরপেটা নাম শুনছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বরপেটার উত্তরে তো কিবা করে জানি হঠাৎ করে সুদের কথাটা জানেন আইসা গেছে গা। কি করছে? আইসা গেছে গা। এখন দেখি যে উম্মর থেকে কুত্তি কুত্তি আইসি, আইসারে কয় আপনাকে এই পয়েন্ট কারা করবার কইছা, কারা কইছা আপনাকে, এটা বন্ধ কর। আমি বললাম যে ভাই মাপি চাই তাও এত ছুটাছুটি পাইরেন না, যদি আপনি খান আরো বেশি করে খান, যদি আরো খান কি করে খান, বেশি করে খাবেন। তা আপনাদের এখানে আলহামদুলিল্লাহ সুদের বিজনেস আলা মানুষ নাই, আল্লাহ শুকরিয়া, তাই না গো? একবার জোরে কন না, একবার কন যে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। বোঝা গেছে আসল তো এখানে সুদের মানুষ নাই। সুদের যত সুদ খাবেন অত বরকত হবো, কিন্তু অত বরকত পাবেন কেন তা কি জানেন? সুদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু রিবা, কি হইতেছে? তোমরা সুদ কেরো না, কি করো না, খায়ও না। হাদিসের মধ্যে জুনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, একবারে সুদের গুনাহ যে আছে, একবারে নিমসিরনি 70টা ভাগ আছে সুদের গুনাহ। কয়টা গুনাহ? 70টা ভাগ করছে এই সুদের জন্য, একটা দুটা ভাগ না, 70। 70টার মধ্য থেকে এর সব চাইতে যার একবারে দাম নাই, মানে একদম কম দাম। যেমন আমাদের বাজারে মানুষে মাছ বিক্রি করবার যায়, চারটা আলাদা করে, এটা চারটা আলাদা করে, অন্য চারটা আলাদা করে, অন্য চারটা আলাদা করে, ভাগ ভাগ করে না? কয় এটার দাম 200, এটার দাম 300, এটার দাম 250, এটার দাম কি করে কয় 500, ওটার দাম কয় এটার দাম 1000 টাকা, এরম আলাদা করে না? তাহলে 250 টাকা যেটা, ওটা কিন্তু সবচেয়ে কম দামি হইল, তাই তো? কথা বলেন ঠিক না ভাই? ঠিক? আরো জোরে বলেন ঠিক। তো এবার বলা হতেছে এরকম করে 70টা ভাগ করা হয়েছে। কটা ভাগ? 70টা ভাগ করার পরে একবার নিমসিরুনি, একবারে নিমসিরুনি যেইটা একবারে কম দাম, কোনো দামই নাই। জুনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও জানো তার মায়ের সাথে 35 বার করে মুখ কালা করে। নাউজুবিল্লাহ তো একটা বলেন না।
একবার কোনো দাম ছাড়া, কিন্তু এটা একবার কম দাম। যারা সুদ খায় তাদেরকে বলতেছি, বাবা যদি আপনার ইচ্ছা হয় খায় থাকেন, অসুবিধা নাই, তাও আমাকে গাল পারেন না। নাকি কন? কি কইছে? একদম নিমচুরনি, যেটা গুনাহ, যেটা পাপ, সেটা আপন মা, গর্ভধারী মা, যে মা 10 মাস 10 দিন পেটে রাখছে, যে মা আপনাকে আমাকে এত কষ্ট করে দুনিয়াতে আনলো, সেই মায়ের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন কতবার করে? 35। এটা ইমামে শাফি রহিমাহুল্লাহ তিনি তিনার কিতাবের মাধ্যমে বর্ণনা করেছে। জোরে বলি না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, সুদ খাওয়া মানুষ কেমন তা কি জানেন? দুইজন গেছে বাবারা বাজারে। কয়জন? দুইজন বাজারে গেছে। একজন বন্ধুগণ চালাক, আর একজন হইল বোকা। আর একজন কি? বোকা। তো কাঁঠালের দিন, গরমের দিন, কিসের দিন? গরমের দিন। বাজারে গেছেন, চালাকে বোকা কয়, এই নু খিদা নাকছে তো, তাহলে নু যাই আমরা একটা কাঁঠাল কিনা খাই। কাঁঠাল বুঝেন? কি করে কন আপনারা? কাঁঠাল করে কন? মা আসলে আমরা তো কাঁঠালই কই, আমি ডরের ঠেলাই কইতেছি কাঁঠাল, যাতে করে আপনারা বুঝেন। কি করে কন? কাঁঠাল কাঁঠাল। মাশাআল্লাহ, পরে তো মিলছেই তাহলে। তো মাত্র দোস্ত বুজুর্গ চালাকে কয় নু একটা কাঁঠাল কিন, বল কিনে কিনছে, কেনার পরে এখন খায় আর কয়, এই একটা কথা রে, কি দুইজন ভাগে কিনছি না? চালাকে কয়, দুইজন ভাগে কিনছি না? বলে হ। কয় যার বেশি বেশি হবো তার কিন্তু টাকা বেশি দিতে হবে। কি কয়? যার বেশি বেশি তার টাকা বেশি। এখন চালাকে 5টা খায়, একটা বেশি থয়ে 4টা সহকারে খায়। কি করে খায়? আর 4টা সহকারে। ওই যে বেশি গুনতি বেশি হলে টাকা বেশি দেওয়া লাগবে। আর বোকা যেটা তো বুঝে কম, বেশি থিয়া থিয়া খায়। কি করে? বেশি থিয়া থিয়া খায়। আমার বন্ধুগণ, ও দোস্ত না, এবার যখন না কিরে চালাকার বোকা এইভাবে কাঁঠাল খায়, কাঁঠাল খায়, খাইতে খাইতে দেখে চালাকের মোড়া আমার বন্ধুগণ কাঁঠালে বেশি কম, আর যে বোকা খাইছে কম, কাঁঠালের বেশি বেশি। কথা বলেন ঠিক না না? কাঁঠালের বেশি বেশি। এখন চালাকে কয়, ওই গুণ গুণে, কি কয়? গুণ গুণে। আমার বন্ধুগণ ভাইরা গুণ আরম্ভ করেছে, কারণ চালাক তো 4টা বেশি সহকারে খাইছে আর একটা থুইছে বেশি। কথা কোন ঠিক না নাই? আমার বন্ধুগণ, আমার দোস্ত না, এবার চালাকে গুনতে গুনে গুনে দেখে চালাকের হলো কম, বোকার হলো বেশি। বোকার কি বেশি? আমার বন্ধুগণ, এবার এই চালাকি বলতেছে, তুই খাইছা বেশি, টাকা দিতে হবে বেশি। আসলেই তো কথাটা তো ঠিকই, কথা কোন ঠিক না নাই? আমার বন্ধুগণ, এবার আমার ভাইরা এবার কাঁঠালে বেশি গুণা দেখে চালাকের কম, বোকার হলো বেশি, কয় টাকাতে বেশি, টাকা বেশি নিলেন। এবার বাড়ির দিকে যায়, যায় আর কয়, যায় আর কয়, হায় রে বন্ধুগণ আর ভাইরা কি কয় তা কি জানেন? কয় খাইলাম বেশি দিলাম কম, খাইলাম বেশি দিলাম কম, খাইলাম বেশি দিলাম কম। কি কয়? খাইছি বেশি দিছি কম। বাড়িতে যাইতে যাইতে যাই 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 আমার বন্ধুরা কিছুগুলা বেশি আছে রে, পেটে গেলে হজম হয় না। ঠিক না বেটি? আরো জোরে বলো। তে কাঁঠালের বিচি কিন্তু ওর মধ্যে থেকে একটা কাঁঠালের বিচি আপনি খাবেন, ওকে হজম করতে পারবেন না যদি পিসা না খান। ঠিক না ভাই? ঠিক। আর একটা আছে, সেটা কি? সেটা হলো বড়ইয়ের বিচি। সেটার নাম কি? বড়ইয়ের বিচি, শুকনা মরিচের বিচি, তেঁতুলের বিচি, এমন কিছুগুলা বিচি আছে মানুষের যতই খাক না রে বন্ধুগণ, পেটে যাওয়ার পরে হজম হয় না, যেটা যেমন থাকে তেমনিই বাড়ায়, যেমন থাকে তেমনি বাড়ায়। এবার বন্ধুগণ গেছে বাড়িতে, যাওয়ার পর আমার ভাইয়েরা যখন নাকি পেটের মাধ্যমে কাঁঠালের বিচরে আমার বন্ধুগণ ও বিছনায় আরাম করতে গেছে, কাঁঠালের বিচি এবার পেটের মাধ্যমে তার হজম হয় না, হজম হয় না, হজম হয় না, খালি গড়বড় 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 করতেছে, ডাকতেছে ডাকতেছে। এবার বন্ধুগণ বলতেছে, কাম সারা বাইরে না গেলে তো হবে না, কাম সারা বাইরে না গেলে তো হবে না। কিন্তু বন্ধুগণ যে নাকি খাইল কম দাম দিল বেশি, ও খায় আরামসে ঘুম এসে গেছে। যেরকম সুবহানাল্লাহ, সারা রাত পড়াই আর চেতন পায় না, এর তো ঘুম ধরে না। এবার বন্ধুগণ কয়, বাড়িয়ালি কয়, এই তাড়াতাড়ি দোয়াত নাকা দোয়াত নাকা লম্প। আগের দিনে কি আছিল আপনার কি করে কইছেন? বাতি বাতি লাগা বাতি লাগা, কয় বাতি লাগা বাতি, কয় কে? কয় এই দেখ দেখ পেটের মধ্যে এইরকম ডাকতেছে রে, হাই রে ডাকতেছে, সহ্য করে পারতেছি না। কয় তাহলে কি করো? কয় খেতে যাক, খালি করে না বউ, খেতে যায়। আমার বন্ধুগণ দৌড়ে গেলেন রে মরিচ খেতে, মরিচ খেতে যাইয়া আমার বন্ধুগণ আরামসে খালি করলেন। কি করছে? খালি করে চলে আসলেন। এবার বন্ধুগণ দেখতে পারবেন যে সকালবেলা অনেক মানুষ আমার মা খালা ফুফুরা মুরগি পালে, কুরকা পালে, কথা বলেন ঠিক না নাই? চড়াই পালে রে, চড়াই পালে। মুরগির কিছুগুলো অভ্যাস আছে রে, যেই মাত্র ঘরের থেকে ছেড়ে দেয়, দৌড় দিয়ে দেখবেন টালে যায়। কথা বলেন ঠিক না না? এবার যখন মুরগি ছিল সাইডে দিছে, মুরগি দৌড় পেরে গেছে। যাই হেরা বন্ধুগণ দেখে যে কাঁঠালের বিচি, মুরগি পাইয়া খুশির ঠেলায় ঠিকসে মতো খামসাইছে, খামসা সাফ করে খাইছে। কি করে খাইছে? সাফ করে খাইছে। এবার সকালবেলা ওই বাড়িয়ালি কয়, এই যে বাজারে যাও, এখন ভাত খামো, ভাত খাওয়ার তো কিছু নাই। কয় দূর বাদ দাও, তুমি যা তা দিবে তাই দিয়েই খামো, বাজার আর যাওয়ার টাবার পারবো না। এবার আসান আলসা, এই কথাখানে আলসা আছে না নাই? আছে আমার বন্ধুদের ভাইরা। এবার স্ত্রী বিপদে পড়লো, স্বামী বাজারে যাবে না, তরকারি নাই। এবার বন্ধুগণ গেলেন টালে, কি করে কয়, এই নায়ের গাছতলা জাংলার তলে গেছেন, যায় দেখেন নাই গাছের তলে নাই নাই। তারপরে গেলেন সিম গাছতলা, সিম গাছে যায় হাতে দেখে যে সিম একটাও নাই, এখন কি দিয়ে দিব ভাত, টেনশন এসে গেছে। এবার বন্ধুগণ চিন্তা করতে করতে কয়টা হলে হোসের পাতা তুলছে, তুইলে কয় আগে কয়টা কাঁচামরিচ তুলে আনি। এই কথা কয় বন্ধুগণ আর ভাইয়েরা চলে গেছেন টালে। যায়া দেখে বেলা 10টা বাজে, অত সুন্দর রোদে শুকাইয়া জমা করে রাখছে। এবার ওই মেয়েটা খুশির ঠেলা কয় মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জামাই কইছিলাম যে বাজারে যাও বাজারে যাও, আঙ্গুর নাকি কিছু নিয়ে আসো। আলসা জামাই গেল না। আহারে কেরা যে আঙ্গুর জন্য এনে এত সুন্দর করে কাঁঠালে বিচি হুকায় রাখছে রে, আহারে কেরাই যে কাঁঠালে বিচি এত সুন্দর করে হুকায় রাখছে রে। এই কথা কয় একটু না মধ্যে তুলে, কিসে তুলছে? কোনে টুনার মধ্যে তুলছে। যেই মাত্র বন্ধুকে টুনার মধ্যে তুলছে, টুনার মধ্যে তুলে, এটা কোনো মেয়ে মানুষের অভ্যাস, ফসকের একটা তুলে নিয়ে ওরা নিজের কাপড়ের আঞ্চলের মধ্যে তুলে নেয়, নেয় না? কথা বলেন নেয় না নাই? নিয়েছে আমার বন্ধুগণ। এবার বাড়িতে আনলেন, ভালো করে ধুইলেন, দিলেন বন্ধুগণ ভাতের মধ্যে। কার মধ্যে? ভাতের মধ্যে দিলেন বন্ধুগণ। ভাতের মধ্যে দেওয়ার পর এবার ভাত কি করলেন, ওই আলু ই কটা কি করে কয় কাঁঠালের বিচি কয়টা সেনা করলেন, ভর্তা বানাইলেন। কি বানাইছে? ভর্তা বানাইয়া স্বামীর পাতে নিয়ে ভাতটা দিয়া বলে, স্বামী গো খানা খান। জোর কর না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার খানা খাবার নাকি বসছে, এবার দেখে যে বাহ কাঁঠালের বিচির ভর্তা ভালোই স্বাদ নাগে। আরো জোরে কর না কে? আমার বন্ধুগণ আর ভাইয়েরা কি কয় কইতেছে, এবার দি কাঁঠালের বিচি, এবার খায় আর খায় আর কয় কে রে বাজারে গেলাম না, কাঁঠালের বিচি আনলাম না, এটা আইলো কোন থেকে? খায় আর চিন্তা করে, খায় আর চিন্তা করে, খায় আর চিন্তা করে। এবার বন্ধুগণ স্ত্রীকে ডাক দেখো, এটা তুমি কি দিয়ে ভাত দিয়েছো? আমার বন্ধুগণ এবার স্ত্রী এসে কইতেছে, শুনো, বাজারে যাওয়ার জন্য বলেছিলাম, তুমি বাজারে যাও নাই, তোমাকে কি দিয়ে ভাত দিব? গেলাম মোষ খেতে, কয়টা কাঁচা মোষ তুলছি, এখন দেখি আমার নাকি কেরা জানি কাঁঠালে বিচি জড়ো করে থুইছে। সুবহানাল্লাহ না? কি কয়? কয় কাঁঠালে বিচি জড়ো করে রেখেছে, ওই কাঁঠালে বিচি ভর্তা বানাই আপনাকে দিয়েছি। এবার স্বামী খায় আর খায় আর কয়, আল্লাহ, এক কাঁঠালের বিচি কয়বার খাওয়া? কি কয়? এক কাঁঠালের বিচি। এই যারা সুদ খায় রে, এক কাঁঠালের বিচি বারবার খায়। কথা বলেন ঠিক না ঠিক? এ বাবা আসেন, ও সময় দাঁড়ায় আছেন, আসেন তো, অল্প সময় কথা রাখবো, বেশি রাখবো না, সময় পরে শেষে সারলো, দোয়া করে দিমু। ঠান্ডার টাইম বাবা, জি কষ্ট করে আসছি, আপনাদের আশায় আসছি বাবা, আপনারা শুনবেন বলে আসছি, যদি আপনারা নাই শুনেন তাহলে আমি বা কার সামনেই বলবো? কতক্ষণ ঠিক না নাই? সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা আলহামদুলিল্লাহ ওয়ালা সুবহানাল্লাহ। পানি গরম অনেক, গরম করে আনবার কোন। আমার বন্ধুগণ, আমি বলতেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মানুষ আমাকে তোমরা ভয় করো। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ভয় কর রে, ভয় কর, এক কাঁঠালের বেশি দুইবার করে খাস না, দুইবার করে খাস না। জানি নাকি একটা কাঁঠালের বেশি দুইবার করে খাবে রে। আমি তাদের জন্য একটা জায়গা নামের জায়গা রেখে দিছি। এই দুনিয়ার মাধ্যমে আমার বন্ধুগণ দুইটা আল্লাহ দিয়েছে, একটা হলো শান্তি আর একটা হলো অশান্তি, একটা হলো দিন আর একটা হলো রাত, একটা হলো সূর্য আর একটা হলো চাঁদ, একটা হলো বাবা আর একটা হলো মা। কথা বলেন ঠিক না না? একটা হলো শান্তি রে। ও আমার যুবকেরা বন্ধুরা শুনেন, আরেকটা হলো অশান্তি আল্লাহ জোরে জোরে বানিয়েছে। এই জন্য জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। আস্তে করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, কবর হয়তো তোমার জন্য হবে শান্তিময় ঘর শান্তিময় ঘর। মানুষ যখন নাকি জগতের থেকে চলে যাবে, ওই কবরের মাঝখানে আল্লাহ পাক আপনাকে আর আমাকে রাইখা দিবে। আমার বন্ধুগণ, যখন আমি থাকবো রে, যখন আমি থাকবো তখন তার কেউ থাকবে না, সকলেই মাটি দিয়ে আমাকে আপনাকে ছেড়ে আসবে। আমার বন্ধুগণ, কিরামাখর সাপ বিচ্ছুরে এই জমিনের সুদানার মধ্যে থাকে না। কিরামাকড় সাপ বিচ্ছু একমাত্র তাদের জায়গা হলো গর্ত। কথা কোন ঠিক না না? কিরামাকড় কোথায় থাকে? উপরে থাকে। সাপ উপরে থাকে, বিচ্ছু উপরে থাকে। কে এদেরকে দেখে ভয় করে, ওই জন্য ওরা গাতাই থাকে। কোথায় থাকে? গাতায় থাকে। শিয়ালেও কিন্তু গাতায় থাকে, মানুষের ডরে যায় গাতায় ঢুকে। কথা বলেন ঠিক না নাই? এই জন্য আমার রাসূল বলে দিলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, এই কবরটা হয়তো তোমার জন্য হবে জান্নাতের টুকরার মধ্য থেকে একটি টুকরা, আর তা না হলে জাহান্নামের গর্তের মধ্য থেকে হবে একটি গর্ত। ও দুনিয়ার মানুষ, তুমি যদি ভালো সহবতে থেকে আসো, তুমি যদি ভালো নেক আমল করে আসতে পারো রে, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেককার মানুষ এই মাত্র কবরে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতি পোশাক পরিধান করে বিছানা বিছায়া দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?